এখন ইরান যে কাজটা করতেছে ইসরায়েলের বিপক্ষে, এটা অনেক আগেই করা উচিত ছিল, যেটা অনেক লেটে চলে আসছে। আমরা এর জন্য ইরানকে সাধুবাদ জানাচ্ছি, তারা যেন শক্ত ভূমিকায় থাকে এবং সমগ্র জাহানের মুসলিম বিশ্ব যারা আছে তারা যাতে একত্রিত হয়ে কাজটা করতে পারে এবং এই ইসরায়েলকে প্রতিহত করতে পারে, সেই আশাবাদ ব্যক্ত করছি।
সৌদি আরবের ভূমিকা সম্পর্কে জানতে চাচ্ছি।
সৌদি আরবের ভূমিকা আসলে আমাদের যে দেশগুলি কোনো না কোনো দেশের সাথে সম্পৃক্ত থাকে, কিন্তু আবার কূটনৈতিক দিক থেকে বিভিন্ন অপতৎপরতা থাকে, আবার সাংঘর্ষিকও থাকে, এগুলি মিলাইয়া সৌদি আরব যে ভূমিকায় থাকার কথা তারা আরও একটু এগিয়ে আসলে আমরা মনে করি এটা গোটা জাহানের জন্য কল্যাণ হবে।
নেতানিয়াহু সম্পর্কে আপনার মতামত জানতে চাচ্ছি। নেতানিয়াহু উনি।
যে বিশ্বের অভিসংবিত যারা নেতা, সেই নেতাদের ভিতরে কিছু কলঙ্কিত অধ্যায় আছে। এই এরা যেভাবে বিশ্বকে নাড়াচাড়া করতেছে, মূলত কে ইসলামের দিক থেকে আগাচ্ছে, কে মুসলিম রাষ্ট্র হিসেবে আগাচ্ছে, মূলত যার যার জায়গা থেকে ওই আসল তালগাছ ঠিক রেখে কলকাঠি নাড়তেছে। মূল কথা হচ্ছে ইসলামকে জিন্দা করাটা হচ্ছে ইসলামী স্টেটের কাজ, কিন্তু এখান থেকে মাঝে মাঝে কেউ কেউ সরে যাচ্ছে, আবার আগাচ্ছে, মানে উকি ঝুঁকি মারতেছে। আষাঢ়ের গগনে যেমন চাঁদ কিছু সময়ের জন্য দেখা যায়, আবার উকি ঝুঁকি মারে, আবার ঢেকে যায়, এরকমের একটা অবস্থা গোটা বিশ্বের।
আপনি কি মনে করেন এখন যে ইরানের অবস্থা, এটা কি ইরাক বা অন্য অন্য যে ফিলিস্তিন তাদের মতো হবে? কারণ তাদের কিন্তু অনেক শক্তি, একটা শক্তি হারিয়ে ফেলছে।
না, এটা আশা করছি না, এটা আশা করছি না। তার কারণ ইরান বিশ্বের ভিতরে মুসলিম রাষ্ট্র হিসেবে এবং অত্যন্ত শক্তিধর একটা দেশ। তারা পরমাণুর দিক থেকে বলেন বা যুদ্ধের দিক থেকে বলেন, সব দিক থেকে তারা সমরস্যের দিক থেকে আগানো। আমি আশা করি অন্য অন্য যে ভঙ্গুর হয়ে যাওয়া যে দেশগুলি, সেগুলির মতো আশা করছি না, সে তুলনায় ইরান এর পাল্টা জবাব দিতে পারবে এই আশাবাদ রাখছি।
সব মুসলিম রাষ্ট্র যদি এক হয়ে যায়, সেক্ষেত্রেও কি তারা ইসরায়েলের সাথে লড়তে পারবে? কারণ আমরা জানি যে ইসরায়েলের পেছনে আমেরিকা আছে।
আমেরিকা থাকলেও আমেরিকা একটা সময় পর্যুদস্ত হবে, কারণ আল্লাহর কোরআনের যে আইন, যে বিধান, এটা একটা সময় পরম শক্তিশালী যারাও থাকে তারা এক সময় পর্যুদস্ত হয়ে যায়। কিন্তু সেই দিক থেকে আমি বলবো যে অত্যাচারী যত শক্তিশালী হোক, একটা সময় তাকে ভুলুণ্ঠিত হতেই হয়।
এটা তো হবে, কিন্তু আমরা যদি বলি শক্তিমত্তার দিক থেকে, আসলে কি মুসলিম বিশ্বে সেই শক্তি আছে?
মুসলিম বিশ্বের সেই শক্তি আছে, কিন্তু আমরা বিভিন্নভাবে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে আমরা বিভিন্ন সাইডে আছি। আমি আশা করছি গোটা জাহানের মুসলিম শাসক যারা আছে তারা যদি এগিয়ে আসে, তাহলে ইসরায়েল বলেন, আমেরিকা বলেন, এটা কোনো বিষয় না।